আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নির্দিষ্ট একটা ব্র্যান্ডের বেশ কিছু ওয়াচ দেখাবো। এটা হচ্ছে টুবলরের বেল্টের একটি ওয়াচ। জাস্ট বডি ডিজাইনটা দেখাই আমি একটু, অ্যান্ড ভিতরের ডায়ালটা খুবই চমৎকার একটি ওয়াচ। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল। ব্ল্যাকটা দেখেন, জাস্ট চমৎকার একটি ওয়াচ, হচ্ছে দুইটা কালার। সো যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর স্টক আমাদের কাছে খুবই লিমিটেড, সো যাদের লাগবে দ্রুত অর্ডার করতে হবে। যারা একটু বড় ডায়াল শেপের মধ্যে চাচ্ছেন এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে 44 mm dial and হচ্ছে ব্ল্যাক বডিটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট দেখতেই পাচ্ছেন। হচ্ছে এটার ভিউ। আর যারা ব্রাউন স্টেপের মধ্যে নিতে চাচ্ছেন এটা দেখতে পারেন। বডিটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড ভেতরের ফিগারগুলো হচ্ছে রোজ গোল্ড। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1550 টাকা করে, প্রাইস ফিক্সড। এগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন অ্যান্ড ফ্রি ব্যাটারি। যারা রিজনেবলের মধ্যে অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন এগুলো দেখতে পারেন। হচ্ছে এগুলোর ভিউ। তার ভেজেলটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড বডিটা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক বেল্ট। এরপর যেটা দেখাবো এটা টোটালি ইউনিক। জাস্ট ভিতরের ডায়ালটা একটু দেখাই, হচ্ছে ব্যাক পার্ট। এগুলোর স্টক প্রত্যেকটাই লিমিটেড, যাদের লাগবে দ্রুত নিতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে একটা, হচ্ছে এটার ফিনিশিংটা। এরপর যেটা দেখাবো এটারও দুইটা কালার ভেরিয়েন্ট, একটা হচ্ছে ব্রাউন আর একটা হচ্ছে master colour. Master colour and brown colour. এগুলোতে আপনার ডেট ফিচার অ্যাভেলেবেল। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা পেজে। এরপর কিছু চেইনের ওয়াচ দেখাবো। ফার্স্টে যেটা দেখাবো এটা একটি ইউনিকের মধ্যে এটা হচ্ছে butterfly lock and back part. Just এটার চেইনের ডিজাইনটা একটু দেখাই, যারা ইউনিক ওয়াচ পরতে চান এগুলো দেখতে পারেন। এইগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর যেটা দেখাবে অ্যারাবিক ডায়াল শেপের মধ্যে, আচ্ছা অ্যারাবিক ডায়াল শেপের মধ্যে এটা হচ্ছে আপনার ভিতরে যে সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে অ্যারাবিক অ্যান্ড ডায়াল কালারটা হচ্ছে হোয়াইট অ্যান্ড উপরে কালারটা হচ্ছে ক্রিম কালার, বাটারফ্লাই লক। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা করে। এগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ফ্রি ব্যাটারি পাবেন। এরপর যারা একটু হেভি টাইপের ওয়াচ নিতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন, ফুললি ব্ল্যাক টুবলরের। এটাতে হচ্ছে chronograph active and date feature available. এরপর যারা ডায়াল শেপ আর একটু বড় নিতে চাচ্ছেন, যে আর একটু বড় ডায়াল শেপের মধ্যে অ্যান্ড ইউনিক, এগুলো দেখতে পারেন, খুবই চমৎকার একটি ওয়াচ অ্যান্ড ডায়ালগুলিও খুবই বিগ। এরপর যে ওয়াচটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন। যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টক খুবই লিমিটেড, খুবই লিমিটেড। এগুলোর সাথে আপনারা এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এরপর আমরা ইউনিভার্স পয়েন্টের আরও কিছু ওয়াচ দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড এটা হচ্ছে সিলভারে ব্লু। এগুলোর প্রাইস হচ্ছে 1550 টাকা করে অ্যান্ড এক বছর মেশিন সার্ভিস ওয়ারেন্টির সাথে ফ্রি ব্যাটারি। এরপর ইউনিভার্স পয়েন্টের আরও যে ওয়াচটি দেখাবো, এই দুইটা ওয়াচ পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে ইউনিভার্স পয়েন্টের। এগুলো হচ্ছে ইউনিভার্স পয়েন্টের অরিজিনাল প্রোডাক্ট। সো এইগুলো আপনারা নিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ অথবা পেজে নক করে। আর যারা সরাসরি শোরুম ভিজিট করে পারচেস করতে চান শোরুমে চলে আসতে পারেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Demra Staff Quarter, Hazi Islam Plaza দ্বিতীয় তলায়, Shop নং 41 and 42।